গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা দুজনেও কিন্তু বেশ ভালো আছি। তো দিনটা হচ্ছে আজকে শনিবার, আমাদের সকলেরই একটা ছুটির দিন। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে একদম চা খেয়ে হালকা ফুলকা একটু ব্রেকফাস্ট করে এই যে অরিজিৎ কিন্তু এখন এই যে সুন্দর করে তরমুজ পিস পিস করছে। আর তার সাথে এই পর্যায়ে কিন্তু আমরা দুজনেই রেডি হই এই যে যেমনটা তোমরা দেখছো রুম একদম লকড করে চলে এসেছি আমাদের লিফটের সামনে। তো এতক্ষণে তো তোমরা আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো আজকে আমরা বেরু বেরু করতে যাচ্ছি। আর আজকে বাইরে ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, রোদ আছে হালকা আর তার সাথে বইছে। আর এই পর্যায়ে আমরা কিন্তু চলে এসেছি আমাদের ওয়াকিং স্টেশনে, আর এই যে আমাদের ট্রেনও কিন্তু চলে এসেছে। চলো তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করি, আর যেটা কিন্তু আমি ওই প্রথম দেখছি, মানে আগে হয়তো খেয়াল করেছি কিন্তু এরমভাবে ভিডিও করা হয়নি। সেটা হচ্ছে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে সেটা ছিল একটা চার বগির ট্রেন, আর একটা দেখো ঠিক যেরকমটা দেখতে পাচ্ছ রাইট সাইড থেকে একটা ট্রেন আসছে, সেটা ছিল ছয় বগির একটা ট্রেন। তো এসে এই দেখো এই যে জুড়ে যাচ্ছে দুটো ট্রেন একসাথে, তো এটাকে কিন্তু বলে অটো কাপলিং করা। যেহেতু এটাকে বেসিক্যালি সিস্টেমটাকে বলে কাপলিং, আর যেহেতু এটা অটোমেটিক হচ্ছে তাই এটাকে বলা হচ্ছে অটো কাপলিং করা।
উঠে পড়েছি ট্রেনে, এখনও ট্রেন ছাড়েনি। আর খুব আনন্দ হচ্ছে আজকে অনেক দিন পর দেখা করতে যাচ্ছি। তো এখনও আছি আমরা ওয়াকিং স্টেশনেই আছি, তো চলো দেখতে থাকো।
আর এই পর্যায়ে কিন্তু আমাদের ট্রেন চলা শুরু হয়ে গিয়েছে, খানিকটা রাস্তা আমরা সামনের দিকে এগিয়েও এসেছি। আর আজকে দুজনের আমাদের মনটা ভীষণ খুশি, কারণ বেশ অনেক দিন না না অনেক মাস পর আমরা কিন্তু দেখা করছি, প্রায় ওই সাড়ে তিন মাস পরে আজকে আমাদের আবার দেখা হচ্ছে। তো আজকে আমরা যেখানে মিট করব সেটা ছিল ক্ল্যাপহ্যাম জাংশন। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু পৌঁছে গেছি। তো দাঁড়াও আগে বরঞ্চ ট্রেন থেকে নামি। তো এখন এই যে সিঁড়ি দিয়ে কিন্তু আমরা কিছুটা নিচের দিকে যাব আর কি। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে আমার বন্ধু চলে এসেছে, দুজনে একদম হাসি হাসি মুখ নিয়ে। আর এটাই আমরা বলছিলাম কতদিন পর আমরা দেখা করছি, যা ভীষণ আনন্দ হচ্ছে সেটা অবশ্যই ভাষায় প্রকাশ করা যাবে না। তো যাই হোক কি বলবো, আমরা দুজনেই না না আমরা চারজনই এতটা গল্পে ব্যস্ত ছিলাম। তো সেখান থেকে আর একটা ট্রেন ধরে কিন্তু এখন আমরা চলে এসেছি ক্যামডেন রোড স্টেশনে। সেখান থেকে নেমেও পড়েছি আমরা ট্রেন থেকে।
বেশ ভালোই রোদ আছে। এখন আমরা ট্রেন থেকে নেমে স্টেশন থেকে বেরিয়ে এখন চলে এসেছি ক্যামডেন রোডে। তো চলো এরপরে আমরা আজকে যাওয়ার ইচ্ছা আছে আমাদের ক্যামডেন মার্কেটে। তো আমরা কখনোই যাইনি, বাট শুনেছি খুব ভালো মার্কেটটা, তো সেটাই আজকে দেখব। আর যেহেতু আমি দেখবো সাথে তোমাদেরকেও দেখাবো, তো চলো দেখতে থাকো।
তো এটা কিন্তু ছিল মার্কেটে ঢোকার এন্ট্রান্সটা, আর যেটা কিন্তু ভীষণ রকম সুন্দর, এরকম সিঁড়ি দিয়ে নেবে এরকম একটা নদীর মতন চলে গিয়েছে। আর এই নদীর পাড় ধরেই কিন্তু আমরা সামনের দিকে এগোবো। আর গাছগুলো দেখছো এরকম নুয়ে নুয়ে পড়েছে জলের ঠিক উপরে, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর তার সাথে দিচ্ছে কিন্তু ভীষণ সুন্দর মিষ্টি একটা ঠান্ডা হাওয়া। আর এখন এই যে পাড়ে সবাই বসে আছেন, এনারা কেউ খাচ্ছেন, গল্প করছেন, গাছ গান বাজনাও চলছে ভীষণ রকম সুন্দরভাবে। তো যেটা আমি সবটা ভিডিওতে দিতে পারিনি, নাহলে কপিরাইট চলে আসবে। আর এই পর্যায়ে কিন্তু স্ট্রোই আর দীপেন্দা ভীষণ রকম ব্যস্ত ছিল ওদের কাপল ফটোশ্যুটে। আর যে ফটোটা শ্যুট হচ্ছিল তার ফটোগ্রাফার ছিলেন কিন্তু আমার কর্তামশাই। তো যাই হোক, সেই সমস্ত আমি নিজেও প্রচুর ফটো তুলেছি, কারণ জায়গাটা ভীষণ রকম সুন্দর একটা জায়গা। তো সেখান থেকে এখন আমরা মার্কেটের একদম মধ্যিখানে চলে এসেছি, যেটা ছিল মানে ফুড মার্কেট, আর যেখানে প্রচুর প্রচুর লোক, আর তার সাথে দুই দিকে নানা পুরো মার্কেটটা যতটা একদম চারিদিকে কিন্তু খাবারের দোকানের ছড়াছড়ি। আর এত রকমের খাবার আমরা নিজেরা ভীষণ রকম কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কি খাবো, কারণ হালকা হালকা একটু খিদেও পাচ্ছিল। তো ঘুরতে ঘুরতে হঠাৎ করে কিন্তু আমাদের চোখে পড়লো এই দোকানটি, এই যে বড় বড় করে লেখা কাঠি রোলস ফ্রম কলকাতা ইন্ডিয়া। তো যেই ভাবা সেই কাজ, মানে যেই দেখা সেই অর্ডার করা। তো এটা তো দেখে আর অন্য কিছু খাওয়ার একদমই মন যায় না। তো সবাই মিলে কিন্তু এখান থেকে আমরা এগ চিকেন রোল অর্ডার করেছিলাম। তো একটু যেহেতু ভিড় ছিল, প্রায় ওই টেন টু ফিফটিন মিনিটস আমাদের ওয়েট করতে হয়েছিল। তারপরে কিন্তু সবার হাতে চলে এসেছে এক একটা করে রোল, যেটা খেতে ছিল কিন্তু অসাধারণ। তো তারপরে সেখান থেকে আমরা চলে এসেছি মার্কেটের একটু ব্যাক সাইডে। এই যে যে ব্রিজটা ছিল ক্যামডেন ব্রিজটাও কিন্তু ভীষণ রকম ফেমাস। আমরা ফেসবুকে ভীষণ রকম এই ব্রিজটার সাথে আমরা সবাই পরিচিত। আর এই জায়গাটাই যে তোমরা দেখছো না অনেকগুলো তালাচাবি ঝুলছে, তো এইগুলোকে বলা হচ্ছে, এই ব্রিজটাকেই বেসিক্যালি বলা হচ্ছে লক ব্রিজ, কারণ এখানে সবাই সবার মনোবাঞ্ছা এরকম উইশ আর কি লকড করে যান, হয়তো নিশ্চয়ই কিছু হয় বলে। আর তার সাথে কিন্তু ব্রিজে এরকম চলছিল মিউজিক বোর্ড, এরকম ভীষণ সুন্দর বোর্ড যার মধ্যে বসার জায়গা, সুন্দর সুন্দর পিলো, এরকম কুশন রাখা আছে। আর forty to forty five minutes মতন একটা রাইড হবে, তুমি গান শুনতে শুনতে কিন্তু উপভোগ করতে পারো এই পুরো রাইডটা আর কি। তো তার জন্য এই জায়গাটার নাম হচ্ছে লক ব্রিজ। আর এই যে মার্কেটটা আমি ব্রিজের ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এটার নামও কিন্তু হচ্ছে লক মার্কেট। তো এখান থেকেও তোমাদেরকে শেয়ার করছিলাম, ভীষণ সুন্দর লাগছে। তো যাই হোক বন্ধুরা, সেখানে বেশ কিছুক্ষণ সময় আমরা অতিক্রম করে এখন চলে এসেছি একদম রাস্তাতে। আর দেখো চারিপাশে দোকান, জায়গাটা এতটাই জমজমাট, আমরা তাই বলা বলি করছিলাম এটা তো ঠিক আমাদের কলকাতার এসপ্ল্যানেডের মতন লাগছে। চারিদিকে খাবার দোকান, এরকম সোভিনিয়ার শপ, অনেক কিছু। তো যাই হোক, এই পর্যায়ে আমরা একটু ঘোরাঘুরি করছি।
আর তার সাথে এখন আমরা চলে এসেছি এই যে মিনিসোতে। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম এই স্টোরটা একবার দেখবো, তো ফাইনালি আজকে যখন চোখে পড়লো ক্যামডেনে এসে, তো ভাবলাম চলো একবার মিনিসোটা এক্সপ্লোর করি, এখানকার জিনিসপত্র কেমন।
তো সেখান থেকে বেরিয়ে কিন্তু ট্রেনে করে আমরা এখন চলে এসেছি ব্যাংক স্টেশনে। তার কারণ মাঝখানে আর সত্যি ভিডিও হয়নি, কারণ ওই যে যেমনটা বলছি এত গল্প এত মজা করছিলাম আমরা সবাই মিলে, সবসময় তো এরকম ভিডিও করার কথা মনেও থাকছিল না। তো সেখান থেকে এখন হেঁটে হেঁটে আমরা চলে এসেছি কিন্তু সেন্ট পলস ক্যাথিড্রালের সামনে। আর এটাও কিন্তু লন্ডনের ভীষণ ফেমাস একটা জায়গা। এর আগে আমি কোনোদিনও আসিনি, মানে এর আশেপাশ থেকে হয়তো গিয়েছি কিন্তু এরকমভাবে আসা হয়নি। তার সামনে যে গার্ডেনটা ছিল তো সেখানে বসে আমরা একটু রেস্ট করছিলাম, কারণ প্রচুর হাঁটাহাঁটি করে ফেলেছি এই পর্যায় পর্যন্ত। আর বসে বসে একটু তরমুজ খাচ্ছিলাম, ওই যে সকালে তোমরা দেখছিলে না অরিজিৎ পিস পিস করছে, তো এটার জন্যই আমরা নিয়ে এসেছিলাম একটুখানি ফ্রুট, যে এরকম সারাদিন পরে বেশ ভালোই লাগবে খেতে। তো সেখান থেকে এখন চলে এসেছি। আর এই দেখো, এই হচ্ছে সেই চার্চ, যেটা কিন্তু দারুণ দেখতে, ভীষণ রকম সুন্দর লাগছে। যদিও বা আমরা চার্চের ভিতরে যাইনি, বাইরে থেকেই আমরা দেখছিলাম, তার কারণ মানে কখন এন্ট্রি বা কিছু সেটা আমরা সঠিক জানতাম না, তার জন্য আমরা বাইরে থেকেই ফটো ভিডিও কিছু এরকম করছিলাম। আর তার সাথে যেহেতু এখন পড়ন্ত বিকেল, একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছিল। আর তোমরা তো জানোই এখানে যেরকম ওরকম আইসক্রিম ভ্যান দাঁড়িয়ে থাকে, তো সেখান থেকে আমি স্টোই একটু আইসক্রিম খেলাম, দাদা একটু কফি খেলো। খেয়ে এখন কিন্তু আমরা চলে এসেছি মিলেনিয়াম ব্রিজে। এই যে যেমনটা তোমাদেরকে বলছি বন্ধুরা, এখন তো এই পর্যায়ে আমরা চলে এসেছি মিলেনিয়াম ব্রিজে। আর কি বলবো, মানে এতটা ভিড় যেন এক একবার মনে হচ্ছে এক ঝাঁক এক ঝাঁক করে লোক আসছে আর যাচ্ছেন ওনারা। তো যাই হোক, সের মধ্যেই কিন্তু আমরা সুন্দর সুন্দর ফটো ভিডিও করেছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। এই যে ভীষণ রকম সুন্দর দেখতে লাগছে মিলেনিয়াম ব্রিজের ওপর থেকে লন্ডন শহরকে। আর অপোজিটেই ছিল the shirt, যেটা আমি যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করার চেষ্টা করেছি। আর এক এক সময় রোদটা ভীষণ রকম উঠছে, আবার এক এক সময় কিন্তু একদম রোদটাও চলে যাচ্ছে। তো যার ফলে মোটামুটি যতটা শেয়ার করা পসিবল আমরা ততটাই শেয়ার করেছি। তো যাই হোক, সেখান থেকে এখন আমরা হেঁটে হেঁটে চলে এসেছি ব্রিজের তলায়। আর এখন কিন্তু এই থেমসের গা ধরে আমরা চলে যাব স্টেশনে ব্ল্যাক ফেয়ার্সে। আর সেখান থেকে কিন্তু টিউবে করে আমরা যেতে চলেছি আর একটা জায়গায়, কারণ এই পর্যায়ে আমরা তাই ঠিক করেছি। আর যেই ভাবা সেই কাজ, এখন চলে এসেছি তো স্টেশনে। তো এখান থেকে বেসিক্যালি আমরা কিন্তু টিউব ধরবো, টিউব ধরে যাব কিন্তু আজকে আমরা হোয়াইট চ্যাপেলে। আর হোয়াইট চ্যাপেল শুনলেই তো মনটা একদম খুশিতে নেচে ওঠে আমাদের সবার। আর এই দেখো স্টেশনের ভেতর থেকে তোমাদেরকে আমি বাইরেটা শেয়ার করছিলাম, কি অসাধারণ দেখতে লাগছে। তো যাই হোক বন্ধুরা, সেখান থেকে আমি আর ট্রেনের ভিডিওটা ওরকম করতে পারিনি, টিউবের ভিডিওটা। তো ফাইনালি কিন্তু এই পর্যায়ে আমরা চলে এসেছি হোয়াইট চ্যাপেলে। আর যেহেতু এখন পড়ন্ত বিকেল, মানে ঘড়ির কাঁটার সময় হচ্ছে ওই সাড়ে ছটা কি পৌনে সাতটা, তার জন্য কিন্তু মোটামুটি এখানকার মার্কেটগুলো, মানে বাইরের যাদের দোকান আর কি,
বাইরের স্টোরগুলো কিন্তু একটু বন্ধ হব হব পর্যায়ে। তারপরেও আর আমাদের বাইরে থেকে সেরকম কিছু কেনার ছিল না।
সাধের জিনিস।
তো আমরা এই যে চলে এসেছি এখন এই দোকানটা। এই দোকানে এসে ভীষণ সুন্দর আমরা পেয়েছি, খুব সতেজ আর কি পুঁই শাক, যেটা কিন্তু আমরা বেশ কিনে ফেলেছি। তার সাথে ছিল তোমরা যেরকম দেখতে পাচ্ছ পটল, শিম, মানে তুমি যা যা যাবতীয় বাঙালি যা সবজি তুমি পাবে, যা চাইবে তুমি তাই ঠিক পাবে। তার সাথে ছিল হচ্ছে লাল শাক, আর তার সাথে এটা কি বলতো, এটা ছিল হচ্ছে তালের শাঁস, তার পাশে ছিল চিচিঙ্গে, মোচা, কাঁচকলা, মানে যাবতীয় যা কিছু। তো যাই হোক, সেখান থেকে মোটামুটি সবজিপাতি, মাছ টাছ বাজার করে এখন আমরা চলে এসেছি একটা ফুচকার দোকানে। তো এখানে তো এসেছি, হোয়াইট চ্যাপেলে এসেছি, আর ফুচকা না খেলে তো ব্যাপারটা ঠিক জমে না। আর এই পর্যায়ে কিন্তু আমাদের দুজনেরই দিকে চলে এসেছে এরকম দু প্লেট। আর এখন কিন্তু সেখান থেকে আমরা ঢুকছি এই যে নাওয়াল, বড় বড় করে লেখা, এটাও কিন্তু বেশ ফেমাস একটা মিষ্টির দোকান। মোটামুটি যতবারই আমরা আসি হোয়াইট চ্যাপেলে চেষ্টা করি এখান থেকে একটুখানি মিষ্টান্ন নিয়ে যাওয়ার। আর এখানে হরেক রকমের মিষ্টি, আর সত্যি কথা বলতে প্রত্যেকটা স্বাদ ছিল অসাধারণ। আর সেখান থেকে এখন আমরা বেশ কিছুটা হেঁটে বাংলা টাউন ধরে এখন চলে এসেছি গ্রাম বাংলা রেস্টুরেন্টে। তার কারণ হচ্ছে ঘড়ির কাঁটার সময় হচ্ছে প্রায় ওই আটটা সোয়া আটটা। তো আমরা ঠিক করলাম যে না, ডিনারটা একদম বাইরে সবার সাথে একসাথে করেই আজকে যে যার বাড়ি আমরা যাব। আর এই পর্যায়ে মোটামুটি এসেছি গ্রাম বাংলা রেস্টুরেন্টে, এসে কিন্তু মোটামুটি খাবার আমরা সিলেক্টও করে ফেলেছি। আর এই দেখো এরকম ভীষণ রকম সুন্দর পোড়ামাটির থালাও আমাদের সামনে চলে এসেছে। আর তার সাথে এই দেখো রাশি রাশি বাঙালি খাবার, যেগুলো দেখলেই তো ভীষণ রকম একটা লোভ লাগছে। আর সত্যি ভীষণ রকম লোভনীয় ছিল প্রত্যেকটা খাবার, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও অনেক অনেক গুণ বেশি সুন্দর। আর এই পর্যায়ে দেখো বন্ধুরা, আমরা যা যা অর্ডার করেছি ওনারাও কিন্তু খুব একটা লেট করাননি, ওই টেন টু টুয়েলভ মিনিটস মতন আমাদের কিন্তু চলে এসেছে আমাদের সামনে খাবার। আর আজকে আমরা ওই বাঙালি রেস্টুরেন্ট তো বাঙালিয়ানা খাবারই অর্ডার করেছিলাম, ভাত, অনেক রকমের ভর্তা, যেটা কিন্তু বাংলাদেশি রেস্টুরেন্টের ভীষণ একটা ফেমাস, সেটা হচ্ছে ভর্তা। তো ডাল ভর্তা, আলু ভর্তা, লোটে মাছ ভর্তা, বিভিন্ন রকমের কিন্তু ভর্তা আমরা অর্ডার করেছিলাম। তার সাথে ছিল হরেক রকমের মাছ। তো সেই সমস্ত খেয়ে একদম সুন্দর রকম পেট পুজো করে এখন কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। আর ঘড়ির কাঁটায় সময় হবে কিন্তু প্রায় ওই রাত পৌনে দশটা।
আর এই পর্যায়ে কিন্তু আমরা চলে এসেছি আবার টিউব স্টেশনে, কারণ এখান থেকেই টিউব ধরে আমাদেরকে যেতে হবে যার যার বাড়িতে, মানে দুইজন যাব দুই তরফে।
কিছু করার নেই, মরি তাই।
তো এই পর্যায়ে মোটামুটি সেম টিউবে আমরা উঠবো, সেখান থেকে আমরা কিছুটা পথ একসাথে যাব, আর তারপরে কিন্তু আমরা আগে নেমে যাব ওয়েস্টমিনস্টার স্টেশনে। তো এই যে এখন তো আমরা আছি আলগেটি স্টেশনে, তো এখান থেকে টিউব ধরে আমরা যাব। আর এই পর্যায়ে আমাদের টিউব চলে এসেছে, আর আমি আর শ্রয়ী দুজনে বেশ গল্প করছিলাম, আর মনটা একটু খারাপ লাগছিল কারণ অনেকদিন পর দেখা করলাম আর সারাটা দিন একসাথে কাটালাম। আর ওই দেখো শ্রয়ী বারবার করে এটাই জিজ্ঞাসা করছিল যে আবার কবে দেখা হবে, আবার কবে দেখা হবে। আর এই যে দুজনে একদম গাল ঠেকিয়ে দুজনে গল্প করছিলাম, আর তাই একটু ভিডিও শেয়ার করছিলাম, যেটা ভিডিও করছিলাম যে এগুলোই কিন্তু সারা জীবন একটা সুন্দর মেমোরিতে থেকে যাবে। তো আর কি, আর কিছুক্ষণ সময়ের পালা, এরপরেই কিন্তু আমরা নেমে যাব। সেখান থেকে আর একটা টিউব ধরে আমরা যাব ওয়াটারলু, আর সেখান থেকে আবার ট্রেনে করে যাব ওয়াকিং। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি এখন কিন্তু ওয়াটারলু স্টেশনে আমরা চলে এসেছি আর বসে পড়েছি ট্রেনে। আর ট্রেনও কিন্তু প্রায় আমাদের বাড়ির পথে, বেশ কিছুটা রাস্তা কিন্তু আমরা বাড়ির পথে এগিয়েও এসেছি। আর অরিজিৎকে ওটাই জিজ্ঞেস করছিলাম, আজকে ক্লান্ত কিন্তু সারাদিনটা কিন্তু ভীষণ রকম সুন্দরভাবে কাটিয়েছি। হ্যাঁ, একটু পা ব্যথা হচ্ছে, ভীষণ রকম টায়ার্ডনেস লাগছে, কিন্তু তারপরেও কিন্তু ভীষণ সুন্দর একটা দিন আমরা সবার সাথে একসাথে কাটাতে পারলাম অনেক দিন পরে। তো এই পর্যায়ে কিন্তু বন্ধুরা একদম ট্রেন থেকে নেমে দু মিনিট হেঁটে একদম চলে এসেছি বাড়ির গেটে। আর এখন হচ্ছে লিফটে করে ওপরে যাওয়ার পালা। আজকে সারাদিনটা এত সুন্দর কাটিয়েছি, বারবার করে এটাই কিন্তু বলতে ইচ্ছা করছে। তো চলো, এখন তো গিয়ে তো ডিনার যেহেতু আমরা করে এসেছি, তো ডিনারের তো কোনো ব্যাপার নেই, কিন্তু তারপরেও যে বাজার দোকানগুলো করেছি সেগুলো তো সুন্দর করে ফ্রিজে রাখতে হবে। তো তাই তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করছিলাম। এই দেখো, নিয়েছিলাম বরবটি, পটল, চিচিঙ্গে, লাল শাক, আর তার সাথে ছিল কিন্তু কচুরলতি। বেশ অনেকদিন পরে এরকম ফ্রেশ কচুরলতি পেয়েছি। আর এই যে পুঁই শাকটাও বেশ ভালো ছিল, আর তার সাথে ছিল কিন্তু ওই যে মাছের সেরা ইলিশ, আর ছিল কিন্তু ছোট ছোট চিংড়ি মাছ, যেটা কিন্তু চিংড়ির বড়া বা যে কোনো তরকারিতে দিয়ে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর এই দেখো, এটা ছিল সেই স্বাদের মোচা, যেটা আমি কিন্তু ভীষণ রকম ভালোবাসি খেতে। আর তার সাথে এই দেখো বন্ধুরা, এই ছিল দুটো মিষ্টি মিষ্টি গ্লাস, আর তার সাথে ছিল ওই প্যারিস লেখা স্নো গ্লোব, যেটা কিন্তু আমাদেরকে আজকে দিয়েছে শ্রয়ী আর দীপেন্দা, কারণ বেশ কিছুদিন আগে ওরা গিয়েছিল ইউরোপ ট্রিপে, আর সেখান থেকে কিন্তু আমাদের জন্য ওরা নিয়ে এসেছে, যেটা আমাদের ভীষণ সুন্দর লেগেছে, খুব পছন্দ হয়েছে। তার জন্য কিন্তু thank you very much. আর বন্ধুরা, আজকের আমার ভিডিও এইটুকুনি থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না Bong Couple in U K কে। আর ফেসবুকের বন্ধুরা একটু ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য বাই বাই।